প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to Sultana's kitchen. আমি আজকে তৈরি করব গরুর মাংসের ভুনা খিচুড়ি। ছুটির দিনে, বৃষ্টির দিনে বা যে কোনো অকেশনের জন্য দারুণ একটি রেসিপি। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন, দেখবেন পরিবারের সবাই এটা ভীষণ পছন্দ করবে। এই ধরনের রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। বেশি কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি তৈরি করা যাক। গরুর মাংসের ভুনা খিচুড়ির জন্য আমি এখানে 1 কেজি গরুর মাংস স্বাভাবিক সাইজ করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে সাইজ ছোট বড় করে নিতে পারেন। এখন একটা প্যানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তেল হালকা গরম হয়ে আসলে তেলের মধ্যে আমি কিছু গোটা মশলা দিয়ে দিব। 2-3 টুকরা দারচিনি, 2 টুকরা তেজপাতা, 4টা এলাচ, 3-4টা লবঙ্গ, একটা গোলমরিচ দিয়ে দিব। 1 টুকরা জয়ত্রী দিয়ে দিব, তবে বাসায় জয়ত্রী না থাকলে না দিলেও চলবে। এবার হালকা নেড়ে চেড়ে এর মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন হালকা ভেজে নিব আর স্বাদ মতো লবণ অ্যাড করব। লবণটা যার যার টেস্টের উপর নির্ভর করে। এখন আমি অল্প পরিমাণে পানি অ্যাড করব।
এখন এর মধ্যে 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ হলুদ, 2 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনাটা খুলে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে মাংস নিচে পুড়ে না যায়। কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিব। আমি এর মধ্যে 3 কাপ গরম পানি দিয়েছি।
ঢাকনা দিয়ে ঢেকে মাংস ভালো করে সিদ্ধ করে নিব।
ঝোলটা শুকিয়ে আসলে এর মধ্যে গরম মশলা দিয়ে দিব।
এখন মাংস ভালো করে ভুনা ভুনা করে নেব। খেয়াল রাখতে হবে যাতে মাংসে কোনো প্রকার এক্সট্রা ঝোল না থাকে। আমার মাংস ভুনাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাংস নামিয়ে রাখবো। এখন আমি খিচুড়ির জন্য 3 কাপ পোলাও চাল নিয়ে নিব। 3 কাপ পোলাও চালের জন্য 1 কাপ মুগ ডাল আর হাফ কাপ মসুর ডাল নিয়ে নিব। মুগ ডালটা আমি আগে থেকেও সুন্দর করে ভেজে নিয়েছি। এবার চাল ডাল একসাথে করে দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিব। চুলাইতে আরেকটা প্যান বসিয়ে এর মধ্যে 1/3 কাপ রান্নার তেল দিয়ে দিব। এবার 2 টুকরা দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিব। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে সামান্য ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে হালকা করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এবার পানি ঝরিয়ে রাখা চাল ডালগুলো এর মধ্যে দিয়ে দিব। হালকা নেড়ে চেড়ে হাফ চা চামচ হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে চালটা ভেজে নিব। আমার চালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করব। আমি চাল আর ডাল মিলে নিয়েছিলাম 4.5 কাপ, তাই আমি এখানে 9 কাপ পরিমাণ পানি অ্যাড করব। এবার চাল পানির সাথে ভালো করে মিশিয়ে ঢেকে দিব। পর্যায়ে আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব। পানি থাকা অবস্থায় এর মধ্যে মাংসটা দিয়ে দিতে হবে, তা না হলে সব জায়গায় ভালো মতো মাংসের ঝোলটা মিশবে না। এবার ভালোভাবে মাংসটাকে সমস্ত চালের সাথে মিশিয়ে নিতে হবে। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়ামে দিয়ে কয়েক মিনিট রেখে দিব। এই পর্যায়ে এসে একটু লবণ টেস্ট করে দেখে নিতে পারেন। আমার লবণটা একটু কম হয়েছিল, তাই আমি এখন একটু লবণ দিয়ে মিশিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। ঢাকনা খুলে নেড়ে চেড়ে উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিব। এখন আবারও ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে লোতে এনে 10 মিনিটের জন্য দমে বসিয়ে রাখবো। 10 মিনিট হয়ে গেছে। এখন দেখব খিচুড়িটা পারফেক্ট হয়েছে কিনা। দেখুন আমার খিচুড়িটা কত পারফেক্ট হয়েছে।
রাইসটা ঝরঝরা হয়েছে এবং অনেক সুন্দর স্মেল আসছে। এখন আমি খিচুড়ি পরিবেশন করে দেখাবো যে কতটা পারফেক্ট হয়েছে।
দেখুন, মাংসটাও অনেক সফট হয়েছে, হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে এবং ভিতরে একটা জুসি জুসি ভাব আছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন, আর এরপরে কোন রেসিপিটা দেখতে চান তা কমেন্ট এর মাধ্যমে জানিয়ে দিবেন। দেখা হবে।